তৎকালীন ব্রিটিশ এম্পায়ারের সময় উনিশশো নয় সালে এই রেল স্টেশনটা নির্মাণ করা হয়। অনেকটা সেই কলকাতা হাওড়া স্টেশনের মতো লাগতেছে। পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন, যেটি উনিশশো নয় সালে ব্রিটিশ এম্পায়ারের হাতে নির্মাণ করা হয়। এই ট্রেনটি করে কিন্তু আমি চাঁপাইনবাবগঞ্জ ছেড়ে চলে যাব। Hello everyone, it's me John, once again I am come back to you. আমি বর্তমান দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনের পাশে। তো আমি এখন এই রেল স্টেশনটি আপনাদেরকে দেখাবো। তো চাঁপাইনবাবগঞ্জের যে রেল স্টেশনটা আছে, রেল স্টেশনটা মহানন্দা বাস স্ট্যান্ড এবং ঢাকা বাস স্ট্যান্ডের সাথেই, যেটি চাঁপাইনবাবগঞ্জ সদর। এবং এই রেল স্টেশন থেকেই কিন্তু রোহানপুর এবং অনেকগুলো জায়গা, চাঁপাইনবাবগঞ্জ জেলার যতগুলো জায়গা আছে সব জায়গা থেকেই, যেমন আম্বোরা আছে, নাচোল আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এখান থেকে ট্রেন যেয়ে থাকে। তো এই চাঁপাইনবাবগঞ্জ জেলার যেই রেল স্টেশন, এটি কিন্তু রাজশাহী জেলার আগে নির্মাণ করা হয়। তৎকালীন ব্রিটিশ এম্পায়ারের সময় উনিশশো নয় সালে এই রেল স্টেশনটা নির্মাণ করা হয়। তো আজকে আমি আপনাদেরকে এই রেল স্টেশনটি ঘুরে দেখাবো এবং এই চাঁপাইনবাবগঞ্জ জেলার রেল স্টেশনে কি কি আছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি চাঁপাইনবাবগঞ্জের রেল স্টেশন। রেল স্টেশনটা অনেক ছোট। আমি অপর প্রান্তে দাঁড়িয়ে আছি, ওই প্রান্তে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই রেল স্টেশনটা কিন্তু উনিশশো নয় সালে নির্মাণ করা হয় এবং এই রেল স্টেশনের সাথে আমি আপনাদেরকে যেটা বললাম যে রোহানপুর, যেখানে আমি আপনাদেরকে সেই ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি অবস্থান করেছিলেন, নওদা বুরুজ বা ষাঁড় বুরুজ, সেই রোহানপুরেও কিন্তু এই রেল স্টেশনের সাথে সংযুক্ত এবং নাচোল উপজেলা সেখানেও সংযুক্ত এবং আম্বুরা নামে একটি জায়গা আছে নাচোলের আগে, সেখানেও কিন্তু এই রেল স্টেশনের সাথে সংযুক্ত। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই রেল স্টেশন ঘিরে কিন্তু অনেকগুলো গাছ, অনেক বড় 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 গাছ এবং অনেকগুলো টং দোকান আশেপাশে কিন্তু তৈরি হয়েছে। তো এখন আমি আপনাদেরকে এই রেল স্টেশনের ওভারব্রিজ দিয়ে গিয়ে ওভারব্রিজটা দেখানোর চেষ্টা করব এবং যে এক নম্বর প্ল্যাটফর্ম, মেন প্ল্যাটফর্ম, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু এই ওভারব্রিজটা পাচ্ছি। তো এই ওভারব্রিজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু খুবই সুন্দর একটি ওভারব্রিজ, অনেকটা সেই কলকাতা হাওড়া স্টেশনের মতো লাগতেছে। তো অ্যাজ ইউজুয়ালি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, কিন্তু রাজশাহীর স্টেশনের থেকে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলার যে রেল স্টেশন সেটি অনেক ছোট এবং এখানে মাত্র চারটি লেন আছে, যে চারটি লেন দিয়ে ট্রেন চলাচল করে থাকে। এবং দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওভারব্রিজ।
যেটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার রেল স্টেশনের ওভারব্রিজ। এই সাইডটা একটা ভিউ এবং এই সাইডটা একটা ভিউ। এই সাইডটা কিন্তু চলে যাচ্ছে সেই রোহানপুর এবং নাচল, এবং এই সাইডটা যাচ্ছে রাজশাহী। তো আপনাদেরকে আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি, এটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনের ওভারব্রিজ। তো এখন আমি এই ওভারব্রিজ দিয়ে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম, যেখানে স্টেশন মাস্টার কিংবা যেখান থেকে এই সব কিছু নিয়ন্ত্রণ করা হয়, সেই প্ল্যাটফর্মে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এক নম্বর প্ল্যাটফর্মে কি কি আছে এবং কি অবস্থায় আছে। তো এটি কিন্তু আপনাদেরকে অলরেডি আমি অনেকবার বললাম যে এই স্টেশনটা কিন্তু উনিশশো নয় সালে নির্মাণ করা হয়, যেটি রাজশাহী স্টেশনেরও অনেকটা আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু এক নম্বর প্ল্যাটফর্ম, যেখানে বসে থাকেন স্টেশন মাস্টার এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক জনসাধারণ মানুষ কিন্তু এখানে বসে আছে। তো আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং এই দিকটা গেলেই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ যে স্টেশনের মেন গেট, সেই গেটটা কিন্তু এই দিকটা বাদে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মেন গেট এবং এখানে টিকিট সংগ্রহ করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি মেন গেট দিয়ে ঢুকেছি এবং মেন গেটের সামনে কিন্তু একটা বিশাল বড় গাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। এবং আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন, যেটি উনিশশো নয় সালে ব্রিটিশ এম্পায়ারের হাতে নির্মাণ করা হয়। তো এই রেল স্টেশন ঘিরে কিন্তু অনেকগুলো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান এখানে তৈরি হয়েছে। আশপাশে অনেক মানুষের চলাফেরা কিন্তু এই রেল স্টেশনকে ঘিরে। তো আমি আর একটু ডিটেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেটি উনিশশো নয় সালে তৎকালীন ব্রিটিশ এম্পায়ারের হাতে এই স্টেশন নির্মাণ করা হয়। তো এখন একটি ট্রেন কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, যেটা চাঁপাইনবাবগঞ্জ শুটেল, যেই ট্রেনটি কিন্তু বেসিক্যালি রাজশাহীতে যেয়ে থাকে এবং এই ট্রেন ধরেই আজকে আমি চাঁপাইনবাবগঞ্জ জেলাকে বিদায় দেব। তো বিদায়ের আগ মুহূর্তে আমি চেষ্টা করছি স্টেশনটাতে আপনাদেরকে দেখানোর। এখানে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন, এখন বৃষ্টি পড়তেছে, যার কারণে মানুষের আনাগোনা খুবই কম এখানে। এবং রেল স্টেশন ঘিরেই কিন্তু এক নম্বর রেল স্টেশন ঘিরেই কিন্তু একটি ছোট কলোনি দেখতে পাচ্ছেন, which is like বস্তি, এবং অনেক বড় একটা পুকুর দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন অনেক বড় পুকুর দেখতে পাচ্ছেন এবং এই পুকুরে অনেকগুলো ছেলে মেয়ে গোসল করতেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে যে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশনের যে নেম প্লেট, সেই নেম প্লেটটা এখন আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রেনটি দাঁড়িয়ে আছে।
এই ট্রেনটি করে কিন্তু আমি চাঁপাইনবাবগঞ্জ ছেড়ে চলে যাব। তো আপনাদেরকে এই ট্রেনটিও দেখানোর চেষ্টা করব। সো এটি চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন, যেটি তৎকালীন ব্রিটিশ এম্পায়ারে উনিশশো নয় সালে নির্মাণ করা হয়। এর আগে আমি আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ যে মেন বোর্ড এবং এই যে ট্রেন এবং সেই রেলপাথ, রেল লাইন। তো আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশন এবং রাজশাহী জেলার যে মেন রেল স্টেশন, যেগুলো নির্মাণ করা হয়েছিল উনিশশো ত্রিশ সালে এবং যেগুলো সংযোগ ছিল আব্দুলপুর রেলওয়ে জংশনের সাথে। কিন্তু এই চাঁপাইনবাবগঞ্জ জেলার যে রেল স্টেশনটা নির্মাণ করা হয় সেটি হচ্ছে উনিশশো নয় সালে। তার একটি বিশেষ কারণ ছিল যে চাঁপাইনবাবগঞ্জ জেলা একটা সময় কিন্তু ভারতের মালদা জেলার সাথে সংযুক্ত ছিল এবং এখনও চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং ভারত, বাংলাদেশ এবং ভারতের মাঝখানে কিন্তু একটি সীমান্ত ভাগাভাগ করে আছে। তো আপনাদেরকে আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমি এই ট্রেনের ভিতরে প্রবেশ করব এবং এই চাঁপাইনবাবগঞ্জের সুটেল যে ট্রেনটি আছে এই ট্রেনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই ট্রেনটির ভিতরে উঠে গেলাম। ট্রেনটি ছাড়া এখনও দেরি আছে। তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী যেয়ে থাকে, ইন্টারসিটি একটি ট্রেন চাঁপাইনবাবগঞ্জ সুটেল। তো এই ট্রেনটি ছাড়বে দুপুর দুইটা পনেরো মিনিট থেকে এখান থেকে ছেড়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেয়। তো আমি আপনাদেরকে এই ট্রেনটি দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বরাবরই মতো চাঁপাইনবাবগঞ্জ জেলার যে ভ্রমণ কিংবা যে ঘুরে দেখার অভিজ্ঞতা আমার কাছে দুর্দান্ত ছিল। আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি চাঁপাইনবাবগঞ্জ জেলা এক্সপ্লোর করে আপনাদেরকে দেখিয়েছি। তো এখন খুবই ইমোশনাল লাগছে, খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। বিগত চারটা দিন আমি এই শহরে ছিলাম, তো অনেক মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, অনেক মানুষের সাথে আমার দেখা হয়েছে এবং বিভিন্ন জায়গায় যাওয়ার সুবিধার্থে অনেক কিছু জানতে পেরেছি বাংলাদেশ সম্পর্কে, যেটা হয়তো বা আগে আমার জানা ছিল না। তো বরাবরের মতোই আমি আবারও বলবো যে বাংলাদেশের চৌষট্টিটা জেলা আমি ঘুরে দেখার চেষ্টা করছি। সেই সুবাদেই কিন্তু আমি রাজশাহী বিভাগ আপনাদেরকে দেখিয়েছি, বর্তমান আমি আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জ জেলাও দেখিয়ে দিলাম। তো এখন রাজশাহী জেলা শেষ করে, চাঁপাইনবাবগঞ্জ জেলা শেষ করে বাংলাদেশের রাজশাহী বিভাগের পরবর্তী কোন জেলাতে যাব আপনারা আমাকে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব সেই জেলাতে যেয়ে সেই জেলার ইতিহাস আপনাদের মাঝখানে উপস্থাপন করার। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো হিস্ট্রি এবং নতুন কোনো এপিসোড নিয়ে। Bye bye from John, thank you.